যদি একটু ভিউয়ারদের উদ্দেশ্যে দিয়ে দেন প্রথমেই।
আমি জহিরুল ইসলাম, আকিজ মোটরসে এরিয়া ম্যানেজার হিসেবে আছি। আমি এই রিভিউতে আকিজ মোটরসের যে নতুন কালেকশন এবং আমাদের প্রিভিয়াস যে কালেকশন গাড়িগুলো আসছে সেগুলা দেখবো, আপনার সাথে থাকেন দর্শক।
আর বিশেষ করে আকিজ মটরস তো ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে আসলে অনেক দিন ধরে বাংলাদেশে বিজনেস করছে, তো সেখান থেকে আকিজের একটা সুনাম আছে। পাশাপাশি এখানে আমি বেশ কিছু ইউনিক মোটর থ্রি হুইলার থেকে শুরু করে ইলেকট্রিক ভেহিকেলস অনেকগুলো দেখতে পাচ্ছি। তো এগুলো সম্পর্কে আসলে আপনি কি বলবেন? আগামীর ভবিষ্যতে আগামীর বাংলাদেশে কি ইলেকট্রিক ভেহিকেলস গুলো আমরা সবসময় খুব নর্মাল প্রাইসে পাবো, সবাই ব্যবহার করতে পারবো?
ইনশাল্লাহ আমরা বাংলাদেশে যে পরিবেশ অনুযায়ী আমরা সর্ব চিপ রেটে আমরা গাড়ি বাংলাদেশে নিয়ে আসছি।
আমরা একটু দেখি, ভিতরে দেখতে দেখতে কথা বলি।
অবশ্যই দর্শক আমাদের সাথে থাকেন। আমাদের টু হুইলার এই যে দেখতেই পাচ্ছেন দুইটা মডেল এখানে দেওয়া আছে, সেই সাথে আমাদের আরেকটা টু হুইলারের গাড়ি। দর্শক,
এই যে টু হুইলারটা, এটা বেসিক্যালি কাদেরকে টার্গেট করে মেক করা হয়েছে?
এই টু হুইলারটা আমরা বেসিক্যালি যারা ফিমেল আছে তাদের জন্য আমরা একটা ই করি।
জি, ফিমেল।
আর সেক্ষেত্রে আরো যারা এজ একটু 50-র উপরে, সেক্ষেত্রে তারা এই টু হুইলার ইয়াঙ্গারও নিতে পারে।
আচ্ছা, এটা নাম দিয়েছেন আপনারা দুরন্ত।
দুরন্ত
আচ্ছা, দুরন্তর মানে ফিচারটা কি আছে আসলে বেসিক্যালি?
দুরন্ত ফিচার এটা 1200 ওয়াটের গাড়ি পাওয়ার যেটা, আর এটার প্রাইস আমরা দিচ্ছি 1,07,500 টাকা।
1,07,500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস নাকি আসার পরে বা লোন কিস্তি কোনো ধরনের অপশন আছে এরকম?
500 টাকা। এটা লোন কিস্তির মধ্যে যাদের আমরা 6 মান্থের ক্রেডিট কার্ডের লোন আমরা দিচ্ছি, ক্রেডিট লোন দিচ্ছি।
আচ্ছা, ক্রেডিট লোন দিচ্ছেন। আচ্ছা, আর সেক্ষেত্রে এটা হচ্ছে ওয়ারেন্টি বা গ্যারান্টি এ ধরনের কোনো কিছু?
জি, এটা ওয়ারেন্টি আছে। এটা আমরা যে মোটর ব্যবহার করতেছি 6 মান্থের মোটর ব্যাটারি কন্ট্রোলারের ওয়ারেন্টি দিচ্ছি
ব্যাটারি কন্ট্রোলার কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন এগুলো?
6 মান্থের।
6 মান্থের ওয়ারেন্টি দিচ্ছেন। আর পাশাপাশি এইখানে একটা এবার অসাধারণ একটা থ্রি হুইলার আছে, যেটার কথা না বললে নয়। এটা আসলে কয়জন উঠতে পারবে এটাতে?
এটাতে আমরা 3 জন উঠতে পারবে।
তিনজন।
জি অবশ্যই উঠতে পারবেন।
আমি কি উঠতে পারবো একটু? আচ্ছা, আমি একটু উঠে দেখাই আপনাদেরকে, আমার ভিউয়াররা যারা আছেন। তো আসলে খুবই ইউনিক। মোটামুটি এখানে যেটা দেখা যাচ্ছে, একজন কিন্তু খুব সুন্দর বসতে পারতেছে, সামনে একজন কিডস বসতে পারবে, তার সামনে আরো একজন বসতে পারবে। সো তিনজনকে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটা ড্রাইভ করা যাবে। তো আমরা এটার প্রাইসটা সম্পর্কে জানি। আর বাংলাদেশের রাস্তায় আসলে যতটুকু নিচা, তাতে করে কিন্তু খুব অনায়াসে ড্রাইভ করা যাবে, একদম খুব স্মুথলি ড্রাইভ করা যাবে। ইভেন বিশেষ বিশেষ করে সিটি রাইডের জন্য খুব পারফেক্ট।
আর এটা সিসি বা এ ধরনের কোনো কিছু কি আছে বা স্পিড?
না, এটা তো আসলে সিট সিসি না, এটা তো ব্যাটারি গাড়ি।
ব্যাটারি গাড়ি, তো সেক্ষেত্রে স্পিড কত এটার?
এটা স্পিড হবে আপনার 50 পর্যন্ত, 40 থেকে 50 ব্যালেন্স রাখার জন্য।
40 থেকে 50 স্পিড হবে।
জি,
পাশাপাশি লাইফ টাইম হবে কতক্ষণ?
ব্যাটারি লাইফ টাইম এটা আসলে কিলোমিটার অনুযায়ী এক চার্জে আমরা এটা 70 কিলোমিটার ইউজ করতে পারবো, 70 কিলো।
হ্যাঁ, কত কিলোমিটার লাইফ টাইম? 70 কিলো, 70 কিলোমিটার, মানে চিন্তা করা যায় 70 কিলোমিটার এটা রাইড দেওয়া যাবে পার চার্জে। সেক্ষেত্রে 70 কিলোমিটার কিন্তু আমরা পুরো ঢাকা শহর ঘুরতে পারি চাইলে। তো সেক্ষেত্রে সিটির জন্য পারফেক্ট একটা রাইড। আর এটার বর্তমান বাজার মূল্য কত বা এটার প্রাইস বাড়তে পারে বা কমতে পারে এরকম কোনো কিছু আশ্বাস আছে?
এটা বর্তমান মূল্য 1,48,500 টাকা।
হুম
এটাতে যদি ব্যাটারি সংযোজন বাড়া হয় সেক্ষেত্রে প্রাইস বাড়বে কমবে, কিন্তু আমরা এখানে 5টা ব্যাটারি ব্যবহার করছি, 60 ভোল্টের 5টা ব্যাটারি আছে।
হুম আচ্ছা, হুম
সেক্ষেত্রে এই ব্যাটারি এই কনফিগারেশনের প্রাইস এত।
আচ্ছা, সেক্ষেত্রে ব্যাটারি কি আরো ইনস্টল করা যাবে এটাতে?
জি, করা যাবে। মাইলেজ বাড়াইতে চাইলে ইনস্টল করা যাবে, তখন একটু বাড়বে।
আরো ইনস্টল করা যাবে, তো প্রাইসটা তো অবশ্যই হাই হবে তখন।
আর এটা হলো সিট ক্যাপাসিটি, আমরা তিনজন, একজন সাথে সাথে স্কুলে কিডস না যে মারা এবং স্কুলে বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য এটা
আচ্ছা, এখন বর্তমান সাথে কিডস আছে দুইজন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চাইলে এটা ফোল্ড করে রাখা যাবে অথবা খুলে রাখা যাবে।
জি জি এটা যে তাপমাত্রা এবং বৃষ্টি প্রোটেক্টের জন্য আমরা আমব্রেলা দিয়েছি।
আচ্ছা,
এটা খোলার সিস্টেম আছে, খোলা যাবে, নর্মালি চলতে পারবে।
খোলা যাবে। আর আপনাদের এই আকিজের এই আউটলেট ছাড়া কোথায় কোথায় পাওয়া যাবে এটা?
আমাদের আকিজের সারা বাংলাদেশের ডিলার পয়েন্ট আছে, নিজস্ব শোরুম আছে, সারা বাংলাদেশ সব এক রেটে আমাদের বিক্রি হয়, সব এক রেটে।
জি, সব জায়গায় পাওয়া যাবে। প্রাইস কি সব জায়গায় সেম? সব জায়গায় সেম প্রাইস। আর কি প্রোডাক্ট দেখাবেন আজকে?
আমাদের স্পেশালি এই থ্রি হুইলারের পাশাপাশি আমরা থ্রি হুইলারের আমরা ইলেকট্রিক রিক্সা নিয়ে এসেছি, আইকন, এটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
ইলেকট্রিক রিক্সা,
আমরা চলে আসলাম আর একটা ইলেকট্রিক থ্রি হুইলার, যেটাকে রিক্সা বলে আমাদেরকে বলছেন। তো রিক্সার মধ্যে এটার ফিচারটা যদি একটু বলেন।
ইলেকট্রিক রিক্সা এটা হলো 1000 ওয়াটের আমরা পাওয়ার ব্যবহার করছি। এটা 240 কেজি ওয়েট নিতে পারবে।
240 কেজির ওয়েট নিতে পারবে। আচ্ছা,
জি, আর এটাতে আমরা 1,75,000 এই যেহেতু ফেয়ার আমাদের প্রোগ্রাম অনুযায়ী এই প্রাইসটা ফিক্স করা আছে।
এখন 1,75,000 ফিক্স করা আছে। সামনে দাম বাড়তে পারে কমতে পারে,
জি হ্যাঁ জি, যদি ব্যাটারি সংযোজন বাড়ানো হয় সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
প্রাইসটা হাই হবে, অথবা চাইলে আরো ব্যাটারি দিলে তখন প্রাইসটা বেশি হবে। আর অসাধারণ কিছু যেটার কথা না বলে না, স্পোর্টস কোয়ালিটি, এটা হচ্ছে দুর্বার, দুর্বার আছে।
দুর্বল, জি দুর্বল।
আর পাশেরটা আছে
দেন পাশেটা হলো আপনার B6, আমরা দুর্দান্ত এটা
দুরন্ত, দুর্দান্ত আছে। প্রাইস কেমন কোনটার?
দুর্দান্ত প্রাইস আমাদের 1,82,500।
আচ্ছা, আর
এই স্পিড হবে 90।
90 স্পিড।
জি।
আর চার্জিং টাইম কতক্ষণ এটার?
চার্জিং টাইম 5 থেকে 6 ঘন্টা
5 থেকে 6 ঘন্টা। আর মাইলেজ কত পাওয়া যাবে এটা?
চার্জিং। এটা মাইলেজ আমরা 90, 100 থেকে 90 থেকে 100
90 থেকে 100 কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে।
মাইলেজ দেওয়া যাবে।
আর সবগুলো ভেহিকেলস যেগুলো আমরা দেখতেছি ইলেকট্রিক ভেহিকেলস, সবগুলো তো আপনার কিস্তির অপশন আছে, ব্যাংক লোনের অপশন আছে,
ক্যাশ এবং যারা ইএমআই নিতে চায় সেক্ষেত্রে ক্রেডিট কার্ড সিস্টেমে।
ইএমআই সিস্টেম আছে সবগুলোই। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমাদের আরো একটা
আপনাদের তো অনেক ট্রাক আছে, হেভি ভেহিকেলস আছে, ওই ভেহিকেলস গুলোকে কিস্তি নেওয়া পসিবল?
জি অবশ্যই ওগুলো আমরা ব্যাংকিং লোন করে দিচ্ছি।
ব্যাংকিং সিস্টেমে দিয়ে থাকেন। আমরা আকিজ মোটরস এর প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি আজকে। তো আকিজ মোটরস এর প্রোগ্রামে আসলে অনেক মানুষ এসেছে, আমি একটু সবাইকে দেখাতে দেখে যাই। আর এই যে এগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি নতুন কালেকশন?
জি, নতুন কালেকশন।
আচ্ছা, এগুলোর মধ্যে কিছু দেখাবেন?
একটু একটু করে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু দেখি। সো
এই আমাদের আমরা নিয়ে এসেছি অটো
এটা হচ্ছে নতুন কালেকশন আপনাদের।
নতুন কালেকশন, এটা নতুন কালেকশন।
হ্যাঁ,
এটা আমাদের সঙ্গী।
এটার কালারটা তো অসাধারণ কালার।
জি জি, এটা খুব আরামদায়ক ভিতরে।
এটা হচ্ছে সঙ্গী, এটাতে কয়জন বসা যাবে?
জি, সঙ্গী। এটাতে তিনজন বসা যাবে, তিনজন বসা যাবে।
তিনজন বসা যাবে। আর এদিকে যেগুলো আছে আমরা একটু ওদিকে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে নিউ কালেকশনের মধ্যে, এটা হচ্ছে রিসোর্টের জন্য, বেসিকলি এটা রিসোর্টের জন্য ইউজ করে থাকে।
এটাও নিউ কালেকশন, গর্জিয়াস। জি, রিসোর্টের জন্য।
আচ্ছা, তো এই সবগুলো, এটা হচ্ছে কয় সিটের? তাই 6 সিট, 6 সিটের গাড়ি এটা। তো সেক্ষেত্রে এটার কি ব্যাটারি ওয়ারেন্টি, চার্জার বা এরকম কোনো কিছু, নতুন কালেকশন যেহেতু, তো এটা আপনারা আসলে আসার পরে, আকিজ মোটরসে আসার পরে ডিটেলস নিয়ে কথা বলতে পারবেন।
জি জি জি, আপনার কমার্শিয়ালের জন্য আমরা নিয়ে আসছি নতুন কালেকশন আমাদের ইলেকট্রিক ব্যাটারিতে চলবে।
এটা কি ইলেকট্রিক?
দেখেন এটা
আচ্ছা, আমরা একটু এদিক থেকে দেখি। ইলেকট্রিকের মধ্যে আসলে এটা, তো এটা কিন্তু cover van freezer.
covered van, ফ্রিজারও করা যাবে, কিন্তু ফ্রিজার না এটা।
আচ্ছা, ফ্রিজার টাইপের,
হ্যাঁ, ফ্রিজার টাইপের, কিন্তু ফ্রিজার না।
ফ্রিজার না ফ্রিজার টাইপের।
জি,
এটাতে কি পিক আপ করা যায় বেশি?
এটা যারা ওই মাল পণ্য ডেলিভারি কাজে ব্যবহার করার জন্য।
আচ্ছা, ডেলিভারির জন্য।
জি,
আর এটার মাইলেজ কেমন?
এটা 200 কিলোমিটার 300 কিলোমিটার ব্যাটারি বাড়াইলে ইনক্রিজ করা সম্ভব।
300 কিলোমিটার,
200 থেকে 300।
200 থেকে 300 কিলোমিটার এটা। আর
9,95,000, 9,95,000।
প্রাইস কত এটা? 9,95,000। এটা কি হচ্ছে আজকের জন্য প্রাইস নাকি সব সময় থাকবে?
এরপরে আমাদের আজকের জন্য এটা, পরবর্তীতে বাড়তে পারে।
বাড়তে পারে, কমতে পারে। আর পাশাপাশি হচ্ছে ব্যাটারি তো আরো ইনস্টল করা যাবে।
জি, করা যাবে।
আচ্ছা, আর কি দেখাবেন আজকে?
এই যে সেই সাথে আমাদের আরো আছে
এরপরে আরেকটা, এটাও নতুন কালেকশন।
নতুন কালেকশন,
তারপরে
এটাও নতুন কালেকশন। এটা তো হচ্ছে একটা প্রোডাক্ট দেখাচ্ছে সামনে।
আচ্ছা, এটা আচ্ছা সেম ওইটাই, শুধু কালারটা ডিফারেন্ট কালার।
জি জি,
আর পাশাপাশি এটা হচ্ছে,
এটি একটু বিগ সাইজের অটো।
এটা একটু বড়, তো এগুলোর মধ্যে এটাতে বসা যাবে 3 জন, 6 জন, 9 জন, 9 সিটের,
10 ফিট কার্গো এবং আমাদের
আচ্ছা,
9 সিটের এটা। এগুলো হচ্ছে সবই ইলেকট্রিক। তো সবগুলো ইলেকট্রিক।
সবগুলো ইলেকট্রিক ভেহিকেল।
এটার প্রাইস কি আপডেট করা হয়েছে?
আমাদের প্রত্যেকটা গাড়ি
এটা আমাদের 2,60,000,
2,60,000।
2,60,000।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2,60,000। তার মধ্যে ব্যাটারি বা আপনার অন্যান্য যে অ্যাক্সেসরিজ গুলো আছে সেগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের আরেকটা জনপ্রিয় গাড়ি হচ্ছে
জি, এটা ব্যাটারি মোটর কন্ট্রোলারে আমরা 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, আর কি দেখাবেন আজকে?
আচ্ছা, আমাদের যত থাকে না
সবজি, মাছ এবং ভেজিটেবল এবং ফ্রুটস, এই গাড়ি জন্য আমাদের বাংলাদেশে যে ধরনের গাড়িগুলো আছে, এটা ম্যাক্সিমাম পপুলার
এরপরে আমরা এদিকে আসি, দেখি এদিকে কি আছে আকিজ মোটরসের। আর পাশাপাশি আসলে আজকে আপনারা অনেক বিজি সবাই, তো দেখতে পাচ্ছি যে অনেক বিজি, কিন্তু প্রচুর মানুষ এসেছে।
আমাদের Spare parts
Braking system.
আমরা বলতে পারি যে আকিজের মেলা হচ্ছে আজকে, অর্থাৎ ইলেকট্রিক মেলা বলতে পারি।
অরিজিনাল
তো ইলেকট্রিক মেলার মধ্যে আমরা কিন্তু আকিজের সমস্ত প্রোডাক্ট পাবো।
আমরা
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা
তো
যন্ত্রাংশ,
বাংলাদেশের
অ্যাক্সেসরিজ, আচ্ছা, এগুলো হচ্ছে আপনার মার্কেট থেকে কেনার কোনো দরকার নাই, আপনাদের কাছে সব পাওয়া যাবে।
অ্যাক্সেসরিজ, ইলেকট্রিক, না না, আমাদের কাছে আছে ইলেকট্রিক মোটরসাইকেলের যে সমস্ত,
এটা কোন মোটরসাইকেলটার জন্য?
এটা আমাদের সামনে যে দুর্দান্ত
আমাদের আরেকটা মডেল আছে
দুর্দান্তর জন্য,
V6, এটা সামনের কেসিংটা।
এই গাড়ির
অর্থাৎ এই যে এটা,
জি জি জি,
টার্বো চার্জার, টার্বো চার্জার
এটা লাইক সেম। আর এটা কোনটার জন্য?
এটা আমাদের ইয়া গাড়ির জন্য
মূলত আমরা বাংলাদেশে যারা রেজিস্ট্রেড কোম্পানি আছে
রোমিওর জন্য।
প্রাইভেট কারগুলো, ওই বিষয়ে কথা বলতে
এই বিষয়ে আমরা
আচ্ছা, পাশাপাশি হচ্ছে
চাই। লাইভে আছি।
ফুল
এইখানে আরেকটা দেখা যাচ্ছে, এটার নাম কি দিয়েছেন?
সহজ রক্ষণাবেক্ষণ এই তিনটা জিনিস ফুলফিল করে আকিজ মোটরস এই ধরনের গাড়িগুলো বাজারজাত
এটার নাম দিয়েছি আমরা দুর্বার।
দুর্বার।
করে।
দুর্বার, দুর্বার।
আচ্ছা, দুর্বার। আপনি নামগুলোকে আপনারা দিয়েছেন নাকি
এটা আমরা আকিজ মোটরস থেকে দেওয়া হয়েছে।
আকিজ মটরস থেকে দেওয়া হয়েছে? নামগুলো তো অনেক সুন্দর নাম সিলেক্ট করেছেন।
দুর্দান্ত, দুর্বার, এভাবে এভাবে আমরা নামের উপরে করছি।
হ্যাঁ,
এই যে আমাদের
আর এগুলো হচ্ছে মোটর, হেডলাইট।
যন্ত্রাংশ, এই বক্সও আছে মোটরসাইকেলের জন্য পিছনে।
আচ্ছা, Motorcycle বক্স। এই বক্সের প্রাইস কেমন?
এই বক্সটা আমাদের এখনো
আপডেট করা হয়নি প্রাইস, জাস্ট মেলার জন্য, আজকের মেলার জন্য স্পেশালি দেখানো হচ্ছে যে এই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে।
দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে। আর আমাদের যে মোটরসাইকেলের disc brake ব্যবহার করতেছি, disc brake ব্যবহার করতেছি।
Brake disc brake, এগুলো হচ্ছে আপনার কাছে অ্যাক্সেসরিজ, যে ইলেকট্রিক ভেহিকলস গুলো আছে এগুলোর অ্যাক্সেসরিজ
জি, ইলেকট্রিক অ্যাভেলেবল আমাদের কাছে।
আর কি দেখাবেন?
আমরা বাংলাদেশে
এই যে আমাদের আইকন,
ছিল বাংলাদেশের ওয়ার্ল্ড প্রোগ্রাম।
যেটা আমরা বলতেছি আইকন এলিজাবেথ,
আপনারা একটা জিনিস সার্চ দেন যে
এলিজাবেথ,
এলিজাবেথ।
এলিজাবেথের ভিতরে একটু বসি।
130টা দেশে
এটা হচ্ছে আকিজের এলিজাবেথ।
এই কোম্পানি আপনার মার্সিডিজ বেঞ্জ, অডি, এগুলো বিশ্ববিখ্যাত গাড়িগুলো
তো আমি যে ভেহিকেলসটাতে আছি এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ইলেকট্রিক এবং ব্যাটারি চালিত। ব্যাটারি চালিত ক্ষেত্রে এইটা আসলে কোথায় ব্যবহার করা হবে, তো এই বিষয়গুলো যদি বলি, এটা বিশেষ করে প্রজেক্ট অথবা রিসোর্টে ইউজ করার জন্য পারফেক্ট।
সিঙ্গেল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সেই ধারাবাহিকতা আকিজ মোটরস তাদের সাথে ব্যবসাকে আকর্ষণ করে।
তো বাংলাদেশের রিসোর্ট গুলোতে অনেক রিসোর্টে দেখা গেছে যে আছে।
আমরা মূলত এলপিজির ক্ষেত্রে বলে আপনাদেরকে এর আগে অফার করছি আমাদের 4 টন 15 আমাদের এলপিজি গাড়ি, সেক্ষেত্রে 4 টনের গাড়িটা আমরা বাংলাদেশে কিন্তু 4 টন গাড়িটা রয়েছে 4
তো সেক্ষেত্রে আকিজ মটরস থেকে কিন্তু আপনারা যারা রিসোর্টের জন্য নিতে চান খুব ইজিলি, শুধু এইটা না, এই ধরনের আর অনেকগুলো আছে। আর এগুলোর প্রাইস গুলো নিয়ে যদি কথা বলি, প্রাইসটা কেমন হবে এগুলোর?
এটা 19,95,000,
সিলিন্ডার। আমি জাস্ট কি বলবো তুলে ধরছি, আমাদের
19,95,000।
1995। হয়তো দামটা শুনে অনেকে মনে করতে পারে যে বেশি,
এর সাথে কোনো আছে
না, এটা আসলে একটু
বাট এটা যে ফিচার গুলো আছে, এটা যে আপনার তেল খরচ লাগবে না, সেটার কথা কিন্তু চিন্তা করতে হবে।
কিছু অ্যাডভান্টেজ আছে। বাংলাদেশে যে ধরনের গাড়ি আছে সেখান থেকে আমাদের যে
আমরা
লোকটাও দেখতে হবে।
অ্যাডভান্টেজগুলো আছে, একই মডেল হিসেবে আমরা অফার সিটি টাউন অ্যান্ড ভিলেজ।
একটু ওদিকটা আপনাদের বড় গাড়িগুলো দেখি। এখানে একটা চেসিস
এটা আমাদের ডিজেল চালিত এখন, ডিজেল।
ডিজেল, কত টনের গাড়ি এটা?
এটা 1 টনের গাড়ি,
1 টনের গাড়ি,
আমাদের আরো ধরনের গাড়ি আছে যেটা 7 টন।
1 টনের গাড়ি, এটা 1200 কেজি।
বিশেষ করে এই গাড়িটা আপনারা যারা ছোট
এটা 1 টন যেটা, এটা সিঙ্গেল চাকা, ডাবল চাকা হলো 1200 কেজি।
1200 কেজি। আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের ওই
না তাদের গাড়িটা খুবই সহজে ব্যবহার করতে পারে।
আরো বাইরে আমাদের ভেহিকল আছে, দেখাবো। সেই সাথে কিছু গ্যারেজ ইকুইপমেন্ট, গাড়িগুলা
প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে দেখবেন যে ফুয়েল কস্ট এফিসিয়েন্সি, আমরা মেজারমেন্ট করেছি ফুয়েল কস্টটা এবং জ্বালানি সাশ্রয়।
আমরা ব্যাটারি ব্যবহার করতেছি।
আমি গ্রাফিকের মাধ্যমে আপনার বিষয়গুলো তুলে ধরছি, সেটা কিন্তু সময় নেয়।
এটা কোন গাড়ির ব্যাটারি?
এটা আমাদের যে বড় গাড়িগুলোর ব্যাটারি,
আমি জাস্ট আপনাদের প্রোডাক্টের সম্বন্ধে এটা আমি দিয়ে যাচ্ছি সংক্ষিপ্ত
এই যে এলিজাবেথের।
এলিজাবেথ প্রাইভেট বড় যে পিক আপ গুলা, সেটা
আকারে।
জি জি জি। আর এটা এটা
আমাদের সবচেয়ে সবচেয়ে
এটা Motorcycle,
Motorcycle,
আধুনিক টেকনোলজি গাড়ি সম্বন্ধে কিছু জানবো না।
এগুলো হচ্ছে এক্সট্রা ইনস্টল করতে পারবে,
আপনারা জানেন বাংলাদেশে যে সমস্ত গাড়িগুলো আছে অন্যরকম করার জন্য 6 সিলিন্ডারের গাড়ি,
এটা এগুলো আমাদের গ্যারেজ ইকুইপমেন্টের মালামাল,
ওয়ার্কশপ ইকুইপমেন্ট।
6 সিলিন্ডারের গাড়ি মূলত
অফশোর ইকুইপমেন্ট
কেউ যদি ওয়ার্কশপের জন্য চায়
27 লক্ষ টাকা, 65 লাগে, 5 সিলিন্ডারের
করতে পারবে, দিতে পারবে, আমরা দিতে পারি।
লুব্রিকেন্ট,
50 এই গাড়িগুলো মূলত
আকিজের লুব্রিকেন্ট।
জি।
কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট রোড লোডিং ক্যাপাসিটি নির্ধারিত করা 13 থেকে 14 আপনি লোড দিতে পারবেন।
আমরা ওদিকে যাই। বাইরে আসার পরে
বাইরে আমাদের কমার্শিয়াল ভেহিকেল
কমার্শিয়াল ভেহিকেলস এর মধ্যে বিজয়, পঙ্খিরাজ, এগুলো হচ্ছে আপনার কত টনের?
পঙ্খিরাজ, পঙ্খিরাজ এটা 1200 কেজি, 1.2 টন।
1.2।
আর বিজয় হচ্ছে আমাদের 1.5 টন।
আর অনেকে যারা দেখা গেছে স্বল্প আয়ের মানুষ একটা ট্রাক কিনতে চায়, তো তাদের ক্ষেত্রে কিভাবে নিতে পারবে আসলে আপনাদের কাছ থেকে খুব ইজিলি
স্বল্প আয়ের মানুষ, সেক্ষেত্রে তারা আমরা ইনস্টলমেন্ট আমরা দিতে পারবো।
ইনস্টলমেন্টে দিতে পারবেন?
30% ডাউন পেমেন্ট দিয়ে বাকি যে 70% থাকে ওইটা আমরা ব্যাংক লোনের মাধ্যমে ইনস্টলমেন্টে।
ব্যাংক লোনে দিতে পারবেন। ওইদিকে আপনাদের দেখা যাচ্ছে অনেকগুলো আমি ইলেকট্রিক ভেহিকেলস দেখেছি, অর্থাৎ Motorcycle থেকে শুরু করে আর অন্যান্য এই কমার্শিয়াল।
জি, এগুলো আমাদের কমার্শিয়াল ভেহিকেল। জি, কমার্শিয়াল, ডিজেল চালিত।
আচ্ছা, ডিজেল চালিত যে ট্রাকগুলো দেখলাম সব তো ডিজেল চালিত।
এখন সব বাইরে এগুলো ডিজেল চালিত।
আচ্ছা, সবগুলো ডিজেল চালিত। পাশাপাশি এইখানে আপনাদের অনেকগুলো আমি ইলেকট্রিক Motorcycle দেখেছি। তো সেক্ষেত্রে যে Motorcycle গুলো আছে সবগুলো তো মোটামুটি প্রাইসের ক্ষেত্রে যদি বলি কেমন প্রাইস আর হাইয়েস্ট প্রাইস কেমন আছে?
জি, হাইয়েস্ট প্রাইস Motorcycle আমাদের 1,82,500, দুর্দান্ত।
1,82,500 যেটা আছে সেটার মাইলেজ কেমন?
এটা মাইলেজ 90 থেকে 100 কিলোমিটার পার চার্জে।
90 থেকে 100 কিলোমিটার পার চার্জের।
জি,
এই যে বিশাল বড় একটা চেসিস দেখা যাচ্ছে,
এটা মাল্টি এক্সেল, মাল্টি এক্সেল আমরা বলতেছি এটা।
হ্যাঁ, মাল্টি এক্সেল, এটা কত টনের গাড়ি?
জি, এটা 28 টন ক্যারি করতে হবে, 28 টন, বাহাদুর প্লাস।
28 টন ক্যারি করতে পারবে। বাহাদুর প্লাস, ডিজেল তো অবশ্যই।
জি জি, ডিজেল তো।
আর আকিজের
এখানে আছে আমাদের হাতি,
এইদিকে প্রচুর
10 টাকা গাড়ি আছে আমাদের,
হেভি ভেহিকেলস আছে, হাতি
এটা হ্যাঁ পাইম ওভার হাতি, এটা একটা কামলা মাটি ক্যারি করার জন্য,
হাতি আছে, কামলা আছে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার drum truck.
মাটি dump truck, dump truck triple, এটাও ডাম্প ট্রাক।
হ্যাঁ,
এটা আমাদের খুব আইকন গাড়ি, বিজয় 1.5 টন।
বিজয় আমি রাস্তায় অনেক দেখেছি আপনাদের।
জি, এটা সবজি, ফল এবং মুরগি।
কত কত টনের এগুলা?
এটা 1.5 ton registration, 5 ton, 12 feet by.
1.5 ton. আর আমরা একটু এই যে ইলেকট্রিক বাইক Motorcycle যেগুলো আছে এগুলো একটু দেখি,
আমরা যে ডিসপ্লে গাড়ি দেখাচ্ছি সেগুলো আবার একটা একটা করে স্যাম্পল হিসেবে।
সেগুলো সব এখানে আছে। আমি একটা একটা করে সবগুলো দেখাই।
190 হর্স পাওয়ারের গাড়িটা বাজারজাত করছে। আসলে হর্স পাওয়ারটা কেন দরকার?
এই হচ্ছে আকিজের ইলেকট্রিক Motorcycle গুলো, যেগুলো আপনারা খুব ইজিলি অল্প টাকায় কিনতে পারবেন।
আমার শরীরে যদি শক্তি না থাকে আমি পরিশ্রম করতে পারবো। আপনি যদি বহির্বিশ্বে দেখেন যে তাদের প্রত্যেকটা গাড়ি রান করতে হয়
তো মোটামুটি এখানে যেগুলো আছে, আর তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমার কাছে এটাই ভালো লাগতেছে।
তারা 640,
তো এটার কত প্রাইস বলেছিলাম আমরা ওই সময়?
1000 এই ধরনের হর্স পাওয়ারের গাড়ি কিন্তু
1,82,500,
1,82,500।
বাজারজাত করে।
পাশাপাশি ওয়ারেন্টি গ্যারান্টি তো 6 মাস নাকি 1 বছর,
আমাদের কিন্তু টেকনোলজি সেই দিকে যাচ্ছে, আমাদের যে roads and
6 মাসের ব্যাটারি মোটর কন্ট্রোলার।
battery controller 6 mass.
highway Development হচ্ছে
জি,
আর পানি টানির অবস্থা আসলে কি?
সেক্ষেত্রে আপনার দেখবেন সবচেয়ে বেশি হর্স পাওয়ারের গাড়ি লাগবে, বিশেষ করে হেভি ডিউটির ক্ষেত্রে।
পানি,
পানির ক্ষেত্রে বৃষ্টি রেনিং সিজনে,
তো পানি বৃষ্টি রেনিং সিজন তো আসলে Motorcycle সব একই প্রসিডিওর।
জি, তো সেক্ষেত্রে কি এরকম কোনো রিস্ক আছে যে পানি ঢুকে নষ্ট হয়ে যাবে
আমাদের আরেকটা নতুন টেকনোলজি আপনাদের
না না, নষ্ট হবে না, না, সবগুলো প্রোটেক্ট করা আছে, পানি ঢোকার।
বা কোনো কন্ট্রোলার নষ্ট হয়ে যেতে পারে? ওয়াটারপ্রুফ প্রোটেক্ট করা আছে সবগুলো।
রুস্তম মডেলের যে 4 সিটি গাড়ি তার সেটা ছিল আমাদের 160 হর্স পাওয়ার, এখন আমাদের
আচ্ছা, সো মোটামুটি আমরা আকিজ মটরস থেকে সবকিছু দেখেছি, আর পাশাপাশি আর কি দেখাবেন?
আজকে আমাদের এই যে বিজনেস সামিট প্রোগ্রাম, বিজনেস সামিট প্রোগ্রামে বাংলাদেশ থেকে আগত দূর বিভিন্ন জেলা থেকে আমাদের বিজনেস ব্যবসায়ীগণ আসে, তাদের আমরা সাপোর্ট দিচ্ছি।
জি, জি,
আমাদের এখানে মেডিকেল সাপোর্টও আছে।
আচ্ছা, মেডিকেল সাপোর্ট আছে। সো সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের কোনো রকমের সমস্যা বা কোনো ধরনের কোনো রকম একটু খারাপ ফিল করলে কিন্তু একটা মেডিকেল টিম এখানে উপস্থিত আছে আকিজ মোটরসে। সো আশা করি আকিজ মোটরসে যারা এই মুহূর্তে উপস্থিত আছেন বা আকিজ মোটরসে যারা আসবেন, তো আমরা একটু ওদিকে যাই। পাশাপাশি আকিজ মোটরসের আজকের বিশাল এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে ইভেন যারা আছে সারা বাংলাদেশ থেকে যারা এসেছে, আমরা একটু তাদেরকে দেখি, তারা ভিতরে বসা আছে। আর পাশাপাশি নতুন যেগুলো আমরা দেখলাম এই মাত্র ভিতরে, সেগুলোর কি এখনো তো প্রাইস আপডেট করা হয়নি?
প্রাইস সবগুলাই ম্যাক্সিমাম আপডেট করা হয়ে গেছে, আপডেট আছে।
জি। আর এই যে আমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছি
এটা আমাদের ব্র্যান্ডিং এর জন্য ব্র্যান্ডিং কার, হ্যাঁ ব্র্যান্ডিং করা রেডি আছে।
ব্র্যান্ডিং এর জন্য রেডি করা আছে
সারা বাংলাদেশে আমরা এই ব্র্যান্ডিং কারে সব ধরনের মডেলের গাড়িগুলো এখানে রাখা আছে, আমরা ব্র্যান্ডিং করি।
এবং সব আউটলেট থেকে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, তাহলে আজকের লাইভ আমরা শেষ করে দিচ্ছি, আর ভিতরের আমরা প্রোগ্রামটা দেখাই, তারপরে আমরা লাইভটা শেষ করে দেবো ইনশাল্লাহ।
আমাদের স্টেজে জি
তো দেখা যাক, আশা করি সাথেই থাকবেন সবাই। আর আজকে আসলে সবাই ব্যস্ত, সবাই অনেক ব্যস্ত, তো সবাই আজকে অনেক ব্যস্ত, কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষ আছে আকিজ মোটরসে। তো জানি না কতটুকু সাউন্ড ক্লিয়ার, সারা বাংলাদেশ থেকে সব ডিলাররা কি এসেছে?
সারা বাংলাদেশ থেকে জি ডিলাররা এসেছে,
ডিলাররা এসেছে। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু
ডিলাররা এসেছে।
এবং
সকল
বিভিন্ন পয়েন্টে, বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে যে গাড়িগুলো ডিসপ্লে থাকবে সব জেলা থেকে লোক
বড় সাইজের। আমাদের ভেরিয়েবল ক্লায়েন্ট হচ্ছে বাংলাদেশে
জি জি,
আমাদের এখানে অ্যাটেন্ড করেছে।
ইউনাইটেড গ্রুপ, আপেল মডেল লিমিটেড, কমা কনস্ট্রাকশন এবং যত বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো আছে তারা আমাদের
সকল ডিলাররা কিন্তু এসেছে আজকে। আমি একটু অনুষ্ঠানটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে পুরো অনুষ্ঠান,
শেষ করে দিন, এখানটা শেষ করে।
এই হচ্ছে পুরো অনুষ্ঠান। তো আমরা আকিজ মোটরসের সব ভেহিকেলস গুলো দেখেছি। আর এতক্ষণ যারা লাইভে
জাস্ট আমরা যে ছিল, আমি জাস্ট প্রেজেন্টেশনের শেষে চলেছি।
ছিলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আমরা সিনো যে ব্র্যান্ড ইউজ করছি তার একটা ভিডিও আপনার সামনে তুলে ধরবো।
পাশাপাশি আমার সাথে ছিল আকিজ মটরস থেকে আরেকটু সবার শেষে পরিচয়টা দিয়ে দেন।
আমি ছিলাম জহিরুল ইসলাম, আকিজ মোটরসের জোনাল ম্যানেজার। সবাইকে এই আমাদের এই পেজে দেখেছেন, পেজে আপডেট কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের এই পেজের সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা বরাবরই এই পেজের সাথে বিভিন্ন প্রোগ্রামের যে ভিডিও আমরা আপলোড করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই।